শনিবার শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমার হাত ধরে দক্ষতা ও উদ্যোক্তা কেন্দ্রের উদ্বোধন করেন agartala র ইন্দ্রনগর এলাকায় এবং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। বলেন, এই কেন্দ্রের মাধ্যমে রাজ্যের মেয়ে ও মহিলারা বিভিন্ন জায়গা থেকে প্রশিক্ষণ নিতে পারবে এবং প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করে তোলার লক্ষ্যেও পৌঁছানো যাবে এবং সঠিক প্রশিক্ষণ নেওয়ার জন্য তিনি প্রত্যেকের কাছে আহ্বান রাখেন।
আনন্দিত যে আমি আজকের এই সুন্দর ইনোগ্রেশন প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। আমি জানি যে আমরা যে স্কিল অ্যান্ড এন্টারপ্রেনারশিপ ট্রেনিং যে আমরা সেন্টারটা উদ্বোধন করতে পেরেছি, তার মাধ্যমে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমাদের মেয়েরা, মহিলারা ট্রেনিং নিতে পারবে এবং আমি আশাবাদী যে আমাদের লক্ষ্য আত্মনির্ভর হওয়া, প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করা, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। তবে শুধু সরকার বিভিন্ন উদ্যোগ নেবে, যারা শিখবে এবং ট্রেনিং নেবে তারা সঠিকভাবে যদি না করে, তারা যদি মনোযোগ সহকারে সেই ট্রেনিং বুঝতে না চায় তাহলে সমস্যা হবে। তার জন্য আমার অনুরোধ থাকবে, যারা ট্রেনিং নেবেন তাদের চেষ্টা চালাতে হবে, পাশাপাশি যারা ট্রেনিং করাবেন তাদের কাছ থেকে, যারা শিক্ষক থাকবেন তাদের কাছ থেকে জেনে নিতে হবে যে আমরা যখন একসময় আমরা স্টুডেন্ট ছিলাম, যখন ছিলাম তখনই আমরা অনেকেই দেখেছি, বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের আমরা স্টুডেন্ট দেখেছি। তো কেউ জিজ্ঞেস করে, কেউ জিজ্ঞেস করে না, কেউ জানার ইচ্ছে থাকে, কারোর জানার ইচ্ছে থাকে না। তার জন্য আমাদের আমরা যদি লক্ষ্য করি তাহলে অনেক স্টুডেন্ট ড্রপ আউট হয়ে যায়, অনেকে কোনো জীবনে সাকসেস হতে পারে না। অনেকে যারা চেষ্টা করেন এবং জানার ইচ্ছে যাদের রয়েছে, শিখার ইচ্ছে যাদের রয়েছে, তারা একসময় তাদের লক্ষ্যে পৌঁছে এবং তারা সাকসেস হয়। তো আমি বলবো সেই দিকে যাতে যারা ট্রেনিং নেবে তাদের যাতে সেই দিকে নজর।